এখানে সমাধান করতে বলা হয়েছে, বলেছে one by x plus two plus three by x plus three plus five by x plus five is equal to nine by x plus four. এখান থেকে সমাধান করে এক্সের মানটা বের করতে বলেছে। আমি কিন্তু অনেকদিনই বলেছি যে অঙ্কটা কিন্তু একটু চালাকি, অর্থাৎ অঙ্কের মধ্যেই ক্লু দেওয়া থাকে, আমাদের কাজ হচ্ছে সেই ক্লুটা খুঁজে বের করা। যারা বের করতে পারবো তারা খুব তাড়াতাড়ি অঙ্কটা করতে পারবো। অঙ্ক অনেক রকমভাবে করা যায়, অনেক পদ্ধতিতে করা যায়, যার যেটা খুশি যেভাবে ভালো লাগে সেভাবে করবে। আমি একটা পদ্ধতিতে করছি, দেখো। অর বা দিকটা যেমন আছে এমনই লিখলাম one by x plus two plus three by x plus three plus five by x plus five is equal to, এখন ডান দিকে কী লিখব, কত আছে উপরে নাইন। একটা জিনিস খেয়াল করো, বাঁদিকে যে সমান চিহ্নের বাঁদিকে যে তিনটা পদ আছে, তিনটা পদ দেখো কত কত সংখ্যাটা আছে উপরে ওয়ান থ্রি ফাইভ, সবুজ যোগ করে কত হয় তিন আর একে চার, পাঁচ চার নয়, তাহলে এখানে কত আছে নয়, আর উপরে তিনটা সংখ্যা যোগ করলে কত হয় নয় হয় নয় হয়। তার মানে এই নয়টাকে আমি তিন ভাগে ভাগ করব এবং এমন তিন ভাগে ভাগ করব যাতে করে বা বাম পক্ষের যে উপরের সংখ্যাগুলো আছে তার সাথে মিলে যায়। তো আমি নাইন নাইনের জায়গায় কী লিখতে পারি, one plus three plus five লিখতে পারি কি না? নয় লেখা যে কথা, one plus three plus five লেখা একই কথা, পাঁচ তিন আট আর একে নয় মিলেই গেল। আর নিচের যা আছে তাই লিখলাম এক্স প্লাস ফোর। নয়কে তো অন্য অনেকভাবে ভাঙা যায়, কিন্তু অন্য অনেকভাবে না ভেঙে one plus three plus five এইভাবে ভাঙলাম কেন? কারণ এখানে আছে ওয়ান আছে, থ্রি আছে, ফাইভ আছে, সেই জন্যে, ঠিক আছে। তারপর দেখো কী কীভাবে অঙ্কটা হচ্ছে, one by x plus two plus three by x plus three plus five by x plus five is equal to, এটাকে আমরা এইভাবে ভাঙতে পারি, one plus three plus five by x plus four লেখা যে কথা, one by x plus four plus three by x plus four plus five by x plus four লেখা একই কথা। যদি মনে করো কেমন করে এক কথা, এই সবটার লসাগু করো, লসাগু করে যোগ করো, দেখো আগেরটা ফেরত পাবে। কাজে এটাকে আমরা এইভাবে লিখতে পারি। আচ্ছা, এখন এরকম করে ভাঙার উদ্দেশ্যটা কি, কেন করলাম? করলাম এই কারণে আমার কাটাকাটি যাবে অনেকগুলি। কীভাবে কাটাকাটি যাবে দেখো, এই যে one by x plus x plus two উপরে কত হচ্ছে ওয়ান, এখানে কত হচ্ছে ওয়ান, তো ওয়ানের সঙ্গে ওয়ানকে আনবো, one by x plus two, একটা মিলটা আমি খুঁজে বের করতে চাইছি। এখানে আছে one by x plus four plus সমান চিহ্ন ডান দিকে, এটা বাঁ দিকে কেন হয় minus, minus one by x plus four. আবার দেখো এখানে আছে three by x plus three, এদিকে আছে three by x x three by x plus four plus বাদিকে আনো তো মাইনাস হবে minus three by x plus four. আর কি রইল? আর রইল দেখো এদিকে আছে five by x plus five আর এদিকে আছে five by x plus four. তাহলে কী করলাম, এই যে ইকুয়াল সাইন ইকুয়াল সাইন দেওয়ার পর প্লাসেরটাকে লিখলাম five by x plus four, আর এখানে যেটা ছিল এটা পক্ষান্তরকে ডান দিকে দিকে নিয়ে যাব, কেন নিচের নিচের রাশি কাটা যাবে, দেখবে কেমন করে কাটা যায়। প্লাসটা এদিকে নাও হবে minus minus five by x plus five, ঠিক আছে। এটা পক্ষান্তর করে ডান দিকে নিয়ে গেলাম, প্লাসটা মাইনাস হয়ে গেল। আচ্ছা, অর তারপর কি করব, এই দুটোর নিচেরটা লসাগু করব। কত আছে এক্স প্লাস টু আর আছে এক্স প্লাস ফোর, কত হবে লসাগু করলে x plus two into x plus four. তাহলে এক্স প্লাস টু দিয়ে লসাগুকে ভাগ করলে x plus two x plus two cancel, রয়ে গেলো এক্স প্লাস ফোর, তাকে ওয়ান দিয়ে গুণ করলে x plus four minus minus x plus x plus four দিয়ে লসাগুকে ভাগ করলে x plus four x plus cancel, রয়ে গেলো এক্স প্লাস টু, তাকে ওয়ান দিয়ে গুণ করলে one into x plus two, যেহেতু সামনে মাইনাস আছে ব্র্যাকেটটা রেখে দিলাম, প্লাস একইরকমভাবে এই দুটোরও লসাগু করবো, নিচেরটার এক্স প্লাস থ্রি আর এক্স প্লাস ফোর লসাগু হচ্ছে x plus three into x plus four. এখন এক্স প্লাস থ্রি দিয়ে লসাগুকে ভাগ করলে x plus three x plus three cancel, রয়ে গেলো এক্স প্লাস ফোর, তাই কত দিয়ে গুণ করবো, তিন দিয়ে গুণ করবো, তাহলে three into x plus four minus minus x plus four দিয়ে লসাগুকে ভাগ করলে x plus four x plus cancel, রয়ে গেলো এক্স প্লাস থ্রি, তাকে তিন দিয়ে গুণ করবো, three into x plus three is equal to, এখানে আবার এক্স প্লাস ফোর আর এক্স প্লাস ফাইভের লসাগু, তাহলে x plus four into x plus five, x plus four দিয়ে লসাগুকে ভাগ করলে এটা ক্যান্সেল, রয়ে গেলো এক্স প্লাস ফাইভ, তাকে পাঁচ দিয়ে গুণ করবো, five into x plus five minus minus x plus five দিয়ে লসাগুকে ভাগ করলে এটা ক্যান্সেল, রয়ে গেলো এক্স প্লাস ফোর, তাকে পাঁচ দিয়ে গুণ করলে five into x plus four, ঠিক আছে।
অর নিচেরটা যা আছে তাই থাক, এটা নিয়ে চিন্তা করতে হবে না। X plus two into X plus four, উপরে কত আছে এক্স প্লাস ফোর, ব্র্যাকেট তোলো, মাইনাস ওয়ান দিয়ে গুণ করো। আমি একদম অঙ্কটা ভেঙে করছি যাতে করে যারা অঙ্ক বুঝতে একটু অসুবিধা হয় তাদের যাতে সুবিধা হয় সেই জন্য। প্লাস মাইনাসে মাইনাস এক্স, প্লাস মাইনাসে মাইনাস টু, প্লাস নিচে যা আছে তাই থাক, X plus three into X plus four, তিন দিয়ে গুণ করো, ব্র্যাকেট তোলো, তাহলে থ্রি এক্স প্লাস তিন চারে বারো, প্লাসে মাইনাসে মাইনাস থ্রি এক্স, প্লাসে মাইনাসে মাইনাস তিন ত্রিকে নয়, is equal to এদিকে নিচে যা আছে তাই থাক, X plus four into X plus five, bracket তুলো, পাঁচ দিয়ে গুণ করো, ফাইভ এক্স প্লাস পাঁচ পাঁচ পঁচিশ, প্লাসে মাইনাসে মাইনাস ফাইভ এক্স, প্লাসে মাইনাসে মাইনাস চার পাঁচা কুড়ি, অর নিচে যা আছে তাই থাক, X plus two into X plus four, উপরে দেখো plus X minus X cancel, plus four minus two বিয়োগ করলে টু, প্লাস নিচে যা আছে তাই থাক, X plus three into X plus four, plus three X minus three X cancel, উপরে আছে প্লাস টুয়েলভ মাইনাস নাইন বিয়োগ করলে হবে plus three, is equal to নিচে যা আছে তাই থাক, X plus four into X plus five, plus five X minus five X cancel, plus পঁচিশ মাইনাস বিশ বিয়োগ করলে হচ্ছে পাঁচ। আচ্ছা, কেন এরকম করেছিলাম এখন বুঝতে পারবে। এখন দেখো এখানে কত আছে এক্স প্লাস ফোর, এখানে কত আছে এক্স প্লাস ফোর, এখানে কত আছে এক্স প্লাস ফোর আছে কি না? এক কাজ করো, নিচে থেকে এক্স প্লাস ফোরটা কমন নেব, নিচ থেকে কিন্তু কমন, তো উপরে কিছু নেই, তার মানে কত আছে ওয়ান আছে। তাহলে মানে ব্যাপারটি এরকম, দুইয়ের সাথে কিছু নেই মানে কত, তার সঙ্গে সবসময় কত থাকে ওয়ান থাকে। এখন আমি যদি one by X plus four common নেই, one by X plus four common নেই, থাকবে কত Two by x plus two plus এখান থেকে এই যে থ্রি মানে থ্রি ইন্টু ওয়ান, তাহলে one by x plus four common নিচ্ছি, বেরিয়ে গেল, থাকবে কত? Three by x plus three, ঠিক আছে। এদিকে আছে five by x plus four into x plus five. এই দেখো এখন এই যে এক্স প্লাস ফোর আর এখানে এক্স প্লাস ফোর ক্যান্সেল, তাহলে রইল কত? Two by x plus two plus three by x plus three. এখন নিচেরটা কী করবো? লসাগু করে ফেলো, x plus two into x plus three হলো লসাগু। এক্স প্লাস টু দিয়ে লসাগুকে ভাগ করলে x plus two x plus cancel, রয়ে গেলো এক্স প্লাস থ্রি, তাকে দুই দিয়ে গুণ করতে হবে, two into x plus three plus plus x plus three দিয়ে লসাগুকে ভাগ করলে এটা ক্যান্সেল, রয়ে গেলো এক্স প্লাস টু, তাকে তিন দিয়ে গুণ করতে হবে, three into x plus two. আমি একদম ভেঙে ভেঙে করছি, is equal to উপরে হচ্ছে five by x plus five, or যেটা গুণ করে দাও, এক্স দিয়ে প্রথম এটাকে গুণ করব, প্রথম এক্স দিয়ে এক্সকে গুণ, এক্স স্কোয়ার প্লাসে প্লাসে প্লাস এক্স দিয়ে থ্রিকে গুণ করলে থ্রি এক্স, এখন দুই দিয়ে এক্সকে গুণ গুণ করবো, প্লাসে প্লাসে প্লাস টু এক্স, দুই দিয়ে তিনকে গুণ করবো, প্লাসে প্লাসে প্লাস তিন দুগুণে ছয়, উপরে কত রইল? টু এক্স প্লাস থ্রি, না টু এক্স প্লাস তিন দুগুণে ছয়, ব্র্যাকেট তো দুই দিয়ে গুণ করো, টু এক্স প্লাস তিন দুগুণে ছয়, ব্র্যাকেট তো তিন দিয়ে গুণ করো, প্লাসে প্লাসে প্লাস থ্রি এক্স প্লাসে প্লাসে প্লাস তিন দুগুণে ছয়, এদিকে আছে five by x plus five, or উপরে কত আছে? Two x plus three x, কত হলো? ফাইভ এক্স, সিক্স আর সিক্স যোগ করলে টুয়েলভ, নিচে আছে x square plus three x plus two x যোগ করলে হচ্ছে five x plus six is equal to five by x plus five. তারপরে কাজ কি? বজ্রগুণন মানে কোনাকুনি গুণ, তাহলে এক্স প্লাস ফাইভ দিয়ে গুণ করব এটাকে, five x plus twelve is equal to five দিয়ে গুণ করব এই সবটাকে, কত? X square plus five x plus six. আর যারা এইভাবে মনে মনে করতে পারো, দুই তিনটা স্টেপ করে ফেলে কোনো অসুবিধা নেই।
আর যারা একদম অঙ্কের প্রতি ভীতি আছে বা অঙ্ক অঙ্কে ওটা করতে একটু অসুবিধা হয় তাদের জন্য আমি এরকম ভেঙে করেছি। কারণ এক্স দিয়ে এই সবটা গুণ করতে হবে, আগে এক্স দিয়ে ফাইভ এক্সকে গুণ করো, কত হচ্ছে ফাইভ এক্স স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস এক্স দিয়ে টুয়েলভকে গুণ করলে টুয়েলভ এক্স, কারণ ফাইভ দিয়ে ফাইভ এক্স গুণ পাঁচ পাঁচা পঁচিশ এক্স, প্লাসে প্লাসে প্লাস পাঁচ বারো ষাট is equal to bracket তোলো, ফাইভ দিয়ে গুণ করো, কত হচ্ছে ফাইভ এক্স স্কোয়ার প্লাসে প্লাসে প্লাস পাঁচ পাঁচা পঁচিশ এক্স প্লাসে প্লাসে প্লাস পাঁচ ছয় ত্রিশ। তাহলে এখন দেখো সমান চিহ্নের বাঁ দিকে ফাইভ এক্স স্কোয়ার, সমান চিহ্নের ডান দিকে ফাইভ এক্স স্কোয়ার ক্যান্সেল, সমান চিহ্নের বাঁ দিকে টোয়েন্টি ফাইভ এক্স, ডান দিকেও টোয়েন্টি ফাইভ এক্স ক্যান্সেল। তাহলে বাঁ দিকে কত রইল twelve x is equal to, এখানে প্লাস সিক্সটি পক্ষান্তর করে ডান দিকে নিয়ে যাও, কারণ আমার এক্সের মান বার করব, সেজন্য আমার এক্স বাদে অন্যান্য সবগুলো পদ আমার ডান দিকে নিতে হবে। তাহলে আছে প্লাস হবে মাইনাস, মাইনাস সিক্সটি, এদিকে আছে plus thirty, or x is equal to minus sixty plus thirty বিয়োগ করলে হচ্ছে মাইনাস থার্টি বাই টুয়েলভ। এখন কাটাকাটি করো, কত দিয়ে কাটবে? তিন দিয়ে কাটো, তিন চারে বারো, তিন দশে ত্রিশ, দুই দিয়ে কাটো, দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ। তাহলে এক্সের মান কত বেরোলো? Minus five by two, or x is equal to minus সমস্ত নিলে হবে দুই সমস্ত দুই ভাগের এক। এ হচ্ছে আনসার। অঙ্কটা আমি অনেক সময় নিয়ে বোঝালাম তোমাদের বোঝানোর জন্য, বুঝে গেলে অনেক স্টেপ তোমরা জাম দিয়ে করে ফেলো, কোনো অসুবিধা নেই।